আকিকা আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করা। যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন তিনি আপনাকে বহু মানুষের মধ্য থেকে মনোনীত করেছেন একটি সন্তান দিয়ে, ছেলে হোক অথবা মেয়ে হোক। সুতরাং এটি শুকরিয়ার দাবি রাখে যে আল্লাহর দানে আপনি শুকরিয়া আদায় করবেন। আর আল্লাহর শুকরিয়া, যে কোনো নিয়ামতে শুকরিয়া আদায় করলে সে নিয়ামত আপনার স্থায়ী হবে, তাতে আপনি লাভবান হবেন, দিন দুনিয়ার কল্যাণ হবে, বরকত হবে। ওয়াইজ তাআযানা রাব্বুকুম লাইন শাকারতুম লাযিদান্নাকুম। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইব্রাহিম ইরশাদ করেছেন যে মহান আল্লাহর ঘোষণা, তোমাদেরকে তিনি স্বয়ং জানিয়ে দিচ্ছেন, তাআযানা রাব্বুকুম, আল্লাহ তোমাদেরকে জানিয়ে দিচ্ছেন ঘোষণা করে যে লাইন শাকারতুম, তোমরা যদি আল্লাহর শুকরিয়া আদায় করো, কৃতজ্ঞতা প্রকাশ করো, তাহলে লাযিদান্নাকুম, অবশ্যই আমি তোমাদের নিয়ামতকে বৃদ্ধি করব। সব দিক থেকে বৃদ্ধি করবেন আল্লাহ রাব্বুল আলামিন। জি, আপনার আরও ছেলে মেয়ের প্রয়োজন, ছেলে মেয়ে দেবেন, এটাও বৃদ্ধি। হ্যাঁ, আর যদি মনে করেন আজকালকার মতো ছেলে মেয়ে নেওয়ার ক্ষেত্রে কৃপণ অধিকাংশ মানুষ, শুধু না মুসলিমরাও, পয়সাতে, হ্যাঁ, পয়সার ক্ষেত্রে লোভ সামলাতে পারে না। গোটা পৃথিবী যদি দিয়ে দেওয়া হয় তারপরে আর এক পৃথিবী দরকার, যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু পৃথিবী, এটা একটা পৃথিবী, দুনিয়ার একটা নিয়ামত। হ্যাঁ, এটা দুনিয়ার নিয়ামত, হ্যাঁ, সন্তান সন্ততি, জনবল, কিন্তু না, পয়সা চাই, শুধু পয়সার ক্ষমতা চাই। না যদি ছেলে মেয়ে, আজকালকার লোকেরা চাই না, কারণ কাফেরদের দ্বারা প্রভাবিত, কাফেরদের মানসিক গোলামের শিকার। কাফেররা বাচ্চা নেয় না, হ্যাঁ, আমরাও বাচ্চা নেব না। কাফেররা নিলেও একবার সীমিত, একটা নয় দুটো, আমরাও সেই। লাতাত্তাবিউন্না সুনানা মান কানা ক্বাবলাকুম, ভবিষ্যৎবাণী করেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে খুব শীঘ্রই তোমরা তোমাদের পূর্বের কাফের জাতিদের অন্ধ অনুকরণ করবে, প্রতিটি পদে পদে। এমনকি তারা যদি কোথাও, হ্যাঁ, সান্ডা দবের গর্তে ঢুকে, তোমরা ঢুকে পড়বে না বুঝে। আর তাই করছে। দেখান যে মুসলিমরা কাফেরদের সংস্কৃতি সভ্যতা ছাড়া অন্য কোনো পথে চলছে না, চলে না। একমাত্র হাজারে একজন পাবেন হয়তো, যারা দ্বীনকে আঁকড়ে ধরার আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। শতকরা বললেও হয়তো ভুল হবে, সেই জন্য বলছি। জি, কারণ যারা ধরেন ইসলাম পালন করেছে শতকরা হারে আসবে, তারা আংশিক ইসলাম পালন করছে, ব্যক্তি জীবনে কিছু ইসলাম পালন করছে, আর পারিবারিক ক্ষেত্রে সীমিত আকারে, বিয়ে শাদীর ক্ষেত্রে নয় হয়তো, আর সাহেব রুজি রোজগারের ক্ষেত্রে নয় হয়তো, আংশিকভাবে। আর বাকি জীবনে বিভিন্ন পাপে জড়িয়ে থাকা, যে পাপগুলি কাফেরদের ঘরে হচ্ছে, কাফেরদের জীবনে হচ্ছে, সেই সব পাপে জড়িয়ে থাকা, পাপে ডুবে থাকা চলছে, নামাজও পড়ছে, আর তারপরে ওই সব পাপগুলি করছে, এগুলো কাফেররা করে থাকে।
তো এই জন্য বলছি যে হাজারে একজন পাওয়া মুশকিল, এরকম স্বচ্ছ। আল্লাহ হেফাজত করুন এবং মুসলিম জাতিকে বুঝার তৌফিক দান করুন যে তাদের সম্মান, ইজ্জত দুনিয়া আখিরাতে রয়েছে আল্লাহর দিনকে আঁকড়ে ধরায়। ইসলামে সম্মান রয়েছে। না হন কওমুন আজদান আল্লাহ ইসলাম, ওমর খাত্তাব রাদিয়াল্লাহু বলছেন আমরা এমন জাতি, আমাদের কি আল্লাহ, আমরা কিছুই ছিলাম না, বেদুইন ছিলাম আমরা, ওই বকরি ছাগল নিয়ে থাকতাম ছিলাম, জি মরুভূমির বাসিন্দা ছিলাম। আজান আল্লাহ বিল ইসলাম, আমাদের কোনো রাষ্ট্রীয় ক্ষমতা ছিল না, গোত্রীয় শাসন ছিল, এটা বংশের একজন সর্দার কাবিলা, ব্যাস। আল্লাহ আমাদেরকে সম্মানিত করে, শক্তিশালী করেছে ইসলাম দিয়ে। মাহমাম তাগাইনাল ইজ্জাতা মিন গায়রিহি, ইসলাম ছাড়া অন্য পথে, ইহুদি নাসারাদের অনুকরণে, হিন্দুদের অনুকরণে, তাদের পথের পথিক হয়ে তাদের মতো চালচলন বেশভূষা গ্রহণ করে এতেই মনে হয় উন্নতি রয়েছে, এটা যদি মনে করেন, বলছেন তিনি আযাল্লান আল্লাহ, আল্লাহ আমাদেরকে লাঞ্ছিত করে দেবেন, অপদস্থ করে দেবেন, নিচে নামিয়ে দেবেন। তাই করেছেন আল্লাহ রাব্বুল আলামিন। তো কথা না বাড়িয়ে ভূমিকার পরে ফিরে আসি। আকিকা সম্পর্কে 20টি মাসাইলের প্রথম মাসালা তা হচ্ছে আকিকার হুকুম, আকিকার বিধান কি? হুকুম বলতে ফরজ, ওয়াজিব নাকি? হ্যাঁ, হুকুম কয়টি? পাঁচটি। মাশাআল্লাহ, এটা হচ্ছে পারফেক্ট, হ্যাঁ, ফিকহি উত্তর, হ্যাঁ, ইলমে উত্তর। যে পাঁচটি হুকুম, হয় ফরজ, না হয় জাস্ট তার বিপরীত হারাম, আর না হইলে সুন্নাত মুস্তাহাব, মুস্তাহাবের বিপরীত হচ্ছে মকরুহ, চারটা হয়ে গেল তাহলে। আর আরেকটা হচ্ছে মাঝামাঝি মুবাহ, জায়েজ, এদিকেও নয় ওদিকে নয়, মাঝখানে। তো এই পাঁচটার কোনটাতে ফেলবেন আপনি? হ্যাঁ, সুন্নাতে মুআক্কাদা, মুস্তাহাব দুই রকমের, করলে ভালো, একটা হচ্ছে সুন্নাত, এমন সুন্নাত যেটা তাকিদপূর্ণ, তাকিদ রয়েছে, আর একটা হচ্ছে সুন্নত বা নফল মুস্তাহাব করলে ভালো, কিন্তু সেটা আবার তাকিদপূর্ণ নাই, এরকমও নাই। তাহলে সুন্নতটা দুই ভাগে বিভক্ত, বা মুস্তাহাব দুই ভাগে বিভক্ত, মুস্তাহাব মুআক্কাদ, মুস্তাহাব গায়র মুআক্কাদ। তো সুন্নাতে মুআক্কাদা এটি হচ্ছে সঠিক মত, কিন্তু এই মর্মে তিনটি মত রয়েছে। আরেকটি মত হচ্ছে যে আকিকা করা ওয়াজিব সামর্থ্য ব্যক্তির জন্য, যার শক্তি সামর্থ্য রয়েছে, আর্থিক সচ্ছলতা রয়েছে, অভাবী জন্য নয়। অনেক সময় অভাবের জন্য করা গুনার কাজ। অভাবী লোক যদি আকিকা করে, এদিকে ঋণ কর্জা দেয় না, টাকা পাবে, টাকা দেন ভাই, ও টাকা দিচ্ছে না আর আকিকা করে বেড়াচ্ছে, না যাইছে, গুনার কাজ।